হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন থেকে কিন্তু আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থ্রি-পিস।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা দেখব আমরা আজকে।
জি,
আজকে কিন্তু অধিকাংশ কাজ করা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পুরাটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
পুরা বডিতে কাজ থাকবে।
ফুল বডিতে কাজ করা আছে এবং এগুলো একদমই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আপনার হাতেতেও সুন্দর লেস করা আছে।
ওড়নাগুলো কিন্তু একদম বড় 5 হাতের ওড়না হবে, সালোয়ারগুলো হবে এক কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর কালেকশন, একদম বড় ওড়না,
ওনা দেখেন ফুল 5 হাত বড় ওনা, একদম নামাজি ওনা। সেলোয়ার কালার থাকছে এক কালার,
সালোয়ার থাকবে এক কালার। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
পুরো বডিতে কাজ।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
নিচের কাজটা অনেক সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কি সবগুলোর দামটা সেম থাকবে?
এটা যে আপু সেম থাকবে, এটা কালার থাকছে দুইটা কালার।
এটা কালার, এটা একটা কালার দেখেন অনেক সুন্দর। যেই কালারগুলো খুলে দেখানো হয় না, এটা চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই, দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকছে।
ফুল বডিতে কাজ থাকছে, দেখেন একদমই ইউনিক কালেকশন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এটা একদম আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে তো নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো একদম তৈরি করা, তাই না, অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এটা আবার থাকছে রেডি করা একদম। জি আপু, যেটা সেলোয়ার থাকছে।
এটা কিন্তু একদম রেডি, সালোয়ারটাও রেডি।
জি আপু,
কত দাম দিবেন এগুলো আজকে?
আপু এগুলো থাকছে মাত্র 750 টাকা।
ও সবগুলো সেম দাম।
জি আপু, সবগুলো সেম দাম, যেটা নেবেন মাত্র 750।
আচ্ছা, রেডিমেড থেকে শুরু করে যেগুলো সেলাই করা নাই সবগুলোই 750 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে মাত্র 750-এ আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, অনলি 750।
যেটা নেবেন মাত্র 750।
এখান থেকে যেটা পছন্দ নিতে পারবেন।
যারা নেবেন খুব দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুব দ্রুত অর্ডার করতে হবে। অনেকে বলে যে ভাই আপনাদের কালেকশন থাকে না কেন?
এই যেটা একদম বড় দেখেন, ওড়না বড়, সবগুলো ওড়নাই বড়।
আমরা আসলে জি
ভাইয়াদের আসলে অনেক ব্যবসায়ীরা আছে যারা প্রতিনিয়ত নেয়,
জি আপু, আমরা পাইকারি দিই তো, এই কারণে এগুলো মাল সবসময় থাকে না।
থাকে না, দ্রুত স্ক্রিনশট দিবেন।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবেন।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা কালারও থাকছে দুইটা কালার, যে একটা কালার
এই যে একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
সুন্দর।
শুধু ডেলিভারি চার্জ আগে দিবেন, ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
সবগুলো জামা সুন্দর আপু, যেটা খুলবো সেটা দেখতে ভালো লাগবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এক একটা ডিজাইন, এক একটা কালার এক এক রকম।
এটারও কালার থাকছে দুইটা কালার, যে একটা কালার
এটার কালারও থাকবে দুইটা, একটা খুলে ভাইয়া দেখাই দিল, আরেকটা কালার শুধু দেখাই দিল। আপনারা যদি নিতে চান ভিডিও কলে খুলে দেখাই দিবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 750, মাত্র 750।
750, যেটা নেবে মাত্র 750, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর পাশাপাশি আবারও বলছি, যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের দিক থেকে, তাই যার যেটা লাগবে স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
এটা ওনাটা আবার রেয়ন কাপড় হবে, সুতি হবে না, রেয়ন কাপড়।
রেয়নের কাপড় আছে, খুবই সুন্দর, যেইটা আপনাদের পছন্দ।
জি অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা, মানে এমব্রয়ডারি কাজ করা আছে, প্রত্যেকটার উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সবগুলো জামাতেই কিন্তু কাজ থাকবে।
জি আপু, সবগুলো জামাতেই কাজ থাকবে।
দেখেন 750 টাকায় একদম কাজ করা গর্জিয়াস থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো দামে কম মানে ভালো, যেটা নেবেন মাত্র 750, অনেক সুন্দর।
এটা দেখেন কত সুন্দর, কাজগুলোই অনেক গর্জিয়াস। কাপড় কোয়ালিটি তো ভালো হবে, তাই না ভাইয়া?
জি আপু অবশ্যই, এগুলো মার্কেটে আমরা সর্বনিম্ন বিক্রি করি 1100 টাকা, 1150 টাকা।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
এগুলো একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র 750।
মাত্র 750, 750 টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো। দেখেন এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যেমন অনেক সুন্দর লেস করা আছে, হাতাতে অনেক লেস করা আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আগে। এটা কিন্তু লেস করা আছে এবং অনেক সুন্দর একটা কালার, দেখেন প্রিন্টের মধ্যে থাকছে।
স্যালোয়ারটা পাবেন প্রিন্ট, এটা স্যালোয়ার হবে, যেটা ওড়না।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর,
এটার মধ্যে কালার থাকছে দুইটা কালার,
এটার মধ্যে কালার থাকবে দুইটা কালার এবং ডিজাইন কিন্তু দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
দুইটা, যে একটা কালার। যে ভিডিও লাস্ট কালেকশন,
একদম লাস্ট কালেকশন। এরপরে কিন্তু আমরা শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
পুরো বডিতে কাজ, নিচে কাজ করা আছে।
এখানে যতগুলো থ্রি পিস দেখলেন সবগুলোতেই কাজ করা, কাজ ছাড়া কোনো জামা হবে না।
যেটা নেবেন মাত্র 750।
ঠিক আছে, এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।